হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি যে যেখানে আছেন খুবই ভালো আছেন, সুস্থ আছেন। Saramika_ Lifestyle নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমি যেভাবে কাজগুলো গুছিয়ে করি, আজ বাড়িতে কিছু মেহমান এসেছিল, তো যেহেতু 6 বাজে উঠে পড়েছি, বাচ্চাদের টিফিনটা অলরেডি আমার বানানো হয়ে গেছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে না, সেটা অফ ক্যামেরা আমি করে নিয়েছি। তারপর চলে এসেছি বেড কভারটা চেঞ্জ করতে, কেননা কাল চেঞ্জ করা হয়েছিল না, আর চেঞ্জ করে দেবো। আর জানো তো বন্ধুরা, উড়িষ্যার এদিকটা প্রচণ্ড বর্ষা হচ্ছে, প্রচণ্ড বলতে হালকা বর্ষা হচ্ছে, একভাবেই হয়ে যাচ্ছে, তার জন্য তো কাল চেঞ্জ করিনি, ধোয়া হবে না তার জন্য। তো আজ একটু মেঘলার আবহাওয়াটা ঠিক আছে, ভাবলাম আজ চেঞ্জ করে নিই, ধুয়ে দেবো, তার জন্য চেঞ্জ করে নিয়েছি। কাল বালিশের কভারগুলো চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ বালিশের কভার একটু গন্ধ হয়ে যায়, তার জন্য এক সপ্তাহ থাকলে। এই যে একটা বালিশের কভার চেঞ্জ করেছিলাম না, এখন চেঞ্জ করে দেবো বালিশের কভারটা, নতুনটা ধোয়াটা ভরে দেবো। তো চেঞ্জ করা হয়ে গেছে। এদিকে টেবিলটা একটু পোছা লাগিয়ে দিয়েছিলাম, আমি রোজই পোছা লাগিয়ে থাকি। এই যে উপর থেকে আজ কলিং দিয়ে পোছা লাগিয়ে, কলিং দিয়ে তো আমি রবিবারের দিন পোছা লাগিয়ে থাকি। এদিকে ছেলেকে আমি স্কুলের জন্য রেডি করতে হবে, তো ওই যে একটু পোছা লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। কেন ঘরে ঝাড় দিতে হয়, ময়লা হয়ে যায়, তার জন্য অলরেডি আমার ঘরেগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর রান্নাঘরটা তো পরিষ্কার করে তারপরে আমি রান্নাঘরের কাজ শুরু করি। এই দেখো বাচ্চাদের টিফিন এখন গুছাতে চলে এসেছি, ঘুম থেকে উঠেই আগে এই কাজটা আমার। এদিকে বাচ্চাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন এটা রোল বানিয়ে দেবো, উপর থেকে আলু ভাজা দিয়ে দেবো আর সস দিয়ে দেবো, রোল বানিয়ে টিফিনে ভরে দেবো। দেখো গ্যাসটাও কত ময়লা হয়েছে, কাল কী হয়েছে, কাল শরীরটা যেহেতু আমার ভালো না, তার জন্য গ্যাসটা পরিষ্কার করতে পারিনি রাত্রেবেলা। এখন এই যে বাচ্চারা স্কুলে চলে গেলে ধীরে সুস্থে সব কাজগুলো গুছিয়ে নেবো। এই দুই বাচ্চাকে টিফিনটা এখন গুছিয়ে দেবো, তারপরে গ্যাসটা পরিষ্কার। এই ছেলেকে চলে এসেছি স্কুলের জন্য রেডি করতে, তো ছেলেকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, টিফিনটাও গুছানো হয়ে গেছে, জলের বোতলও ভরে দিয়েছি। তারপর চলে এসেছি যে মেয়েকে চুলটা বাঁধতে, ওকে তো আমার চুল বাঁধতেই হয়, চুল না বাঁধতে পারলে ওকে মাঝখান দিয়ে সীতাটা কেটে দিলে ও বেঁধে নিতে পারে। এদিকে ছেলের স্কুলে গাড়ি চলে এসেছে, নিজের থেকে ওর বাবা ডাকছে, বাবা আয় গাড়ি চলে এসেছে। ওই যে ছেলেকে পাঠিয়ে দিচ্ছি, চলে গেছে। এখন মেয়েকে চুলটা বেঁধে দেবো, ও বলছে একটা বেঁধে দিতে, নাহলে দুটো বেঁধে দিতে হয়। চলো আমার চুলটা বাঁধা হয়ে গেছে, এখন বাকি কাজ আছে সেটা গুছিয়ে তারপরে চাটা বানিয়ে নেব। মেয়ে স্কুলে চলে যাবে, এখন ও সাইকেলে যেতে হয়, তো বর্ষাটা যেহেতু আজ কমেছিল তার জন্য গেছিলো না, কাল গেছিলো না। আজ হাজব্যান্ড এই সাইডেই বসে আছে, ও চা খাচ্ছে।
তো দুজনে মিলে চাটা খেয়ে নিই। এদিকে সকালের নাস্তাটা ও বলছে পরোটা বানিয়ে দিতে, তো আমাদের জন্য পরে বানিয়ে নিয়েছিলাম, কারণ একসঙ্গে বানালে কী হয় ঠান্ডা হয়ে যায় বাচ্চাদের, সেই সকাল 6 বাজে উঠে ওদের টিফিনটা আমি গুছিয়ে দিই। চাটা খেয়ে নিই, চাটা খাওয়া হয়ে গেছে, নাস্তাও খাওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি যে সব কিছু ধুতে, তার মাঝে আবার আমার মোবাইলে কাজ আছে সেটাও করা হয়ে গেছে। তো থালা বাসন ধোয়ার সঙ্গে সঙ্গে যে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছিলাম, তোমাদের সকালে দেখিয়েছি কতটা ময়লা হয়েছিল। আর তোমরা তো জানোই আমি একটু ময়লা দেখতে পাই না, তার জন্য যত টাইম পরিষ্কার না করবো তত টাইম আমার একটু ভালো লাগে না। এখন দেখো অত সুন্দর ক্লিন হয়ে গেছে। ফের দুপুরে রান্না করবার জন্য সব কিছু গুছিয়ে নিতে হবে। স্নান সেরে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তো অলরেডি আমাদের বাড়িতে মেহমান চলে এসেছে। ওই যে আমার দেওর আছে, মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে, ঘুরতে আসে। তো আজ এসেছিলো, তোমাদের দেখিয়ে দেবো। তো আজ ডিম রান্না করছি, তার জন্য শিলনোড়াতে বেটেই রান্নাটা করি। ওই গ্রাইন্ডারে বাটলে টেস্টটা ততটা ভালো হয় না, তার জন্য। তোমার ঝাল বাটা হয়ে গেছে, আদা রসুনও বেটে নিয়েছি, রান্নাটা অলরেডি শুরু করে দিয়েছি, ভাতটাও বসানো হয়ে গেছে। এই যে ডিম রান্না করছি আর ডাল রান্না করছি। ডালটা ওই যে ওই সাইডে হিটারে অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে, খালি ফোড়নটা দিলে হয়ে যায়, সম্বরটা দিলে হয়ে যাবে। বেশি কিছু রান্না করেছিলাম না। এদিকে হাজব্যান্ড চলে গেছে আমার শ্বশুরকে দেখতে, শ্বশুরের শরীরটা ততটা ভালো না, তার জন্য দেখতে গেছে। অনেক দিন ধরে বলছে আমাকে যে বাবাকে একটু দেখতে যাবো, যেহেতু মোটরসাইকেল চালাতে পারে না, আমার দেওরটা মোটরসাইকেল চালাতে পারে, তার জন্য ও মোটরসাইকেলে নিয়ে গেছে। আর ওর বি কাজ আছে ওইখানে, শ্বশুরের ওইখানে, তার জন্য গেছে। এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ওই যে ওকে একটু কোলে নিয়েছিলাম। তো ডিম রান্না করেছি, ডাল রান্না করেছি, যেহেতু সবজিটা নেই, কারণ এক সপ্তাহ বাজার সবজিটা ফুরিয়ে গেছে। এই দেখো বন্ধুরা, রোজ রান্না করার পর আমি কখনো এঁটো থালা বাসন রাখিনি। এঁটো থালা বাসন বলতে যেটা রান্না করেছি সেটা সঙ্গে সঙ্গে আমি ধুয়ে পরিষ্কার করে নিই, সঙ্গে সঙ্গে ধুয়ে খুব সুন্দর পরিষ্কার হয়ে থাকে। তো হাজব্যান্ড এখনও আসেনি, আসার টাইম হয়ে গেছে, কিন্তু আসলে একসঙ্গে সবাই মিলে খেয়ে নেবো, তার জন্য সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। ভাতটাও হয়ে গেছে, সব কিছু রেডি করেছি, আসলে খেয়ে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেওয়ার বাড়ির জন্য বেরিয়ে পড়েছে। ওই যে ওর ছেলে আমাকে বাই করছিল। আর দেখো জামা প্যান্ট সব এখন নাড়া রয়েছে, কেননা রৌদ্রটা ভালো করে বেরো হয়নি, আর হালকা হালকা মেঘ হচ্ছে, বর্ষা হচ্ছে, বর্ষা হয়নি কিন্তু রৌদ্র হচ্ছে আর মেঘ হচ্ছে। ওই যে ওর মাও আছে, আমাদের বাড়ির থেকে 30-40 কিলোমিটার দূরে থাকে, এই প্রায় মাঝে মাঝে আসে, ঘুরতে আসে। আমার ছেলের হ্যাপি বার্থডেওয়ালা ভিডিওতে আছে, এরা এসেছিলো, আমার ননদও এসেছিলো। তো ওরা চলে গেছে, হাজব্যান্ডও চলে এসেছিলো, খাওয়া হয়ে গেছে, সবাই মিলে একসঙ্গে খেয়ে নিয়েছিলাম। তারপর চলে এসেছি জামা প্যান্ট উঠাতে। দেখো কত জামা প্যান্ট ধুয়ে দিয়েছিলাম, বাচ্চাদের তা সবার তা ধুয়ে দিয়েছিলাম, আমার শাড়িও ধুয়ে দিয়েছিলাম, এদিকে বেড কভার, এই যে বালিশের কভার, সব কিছু এখন উঠিয়ে গুছিয়ে রাখতে হবে। গুছিয়ে আবার আলমারির ভিতরে রেখে দেবো। এ দেখো বাতাস হচ্ছে, মেঘ বি হয়েছে, তার জন্য হাজব্যান্ড বলছে খেয়েছো, বর্ষা হলে সব ভিজে যাবে, কারণ শুকিয়ে গেছে, উঠিয়ে এনে রেখে দাও, আর যেগুলো ভিজে আছে সেগুলো বারান্দায় নেড়ে দাও। তার জন্য এখন উঠিয়ে গুছিয়ে রাখবো। বাচ্চারা তো স্কুলে আছে, বাচ্চারা আসলে ওদের আবার ভাতটা মাখিয়ে দিতে হবে।
আর তোমরা তো জানো আমরা একবারেই ভাত খেয়ে থাকি। চলো আমার গোছানো হয়ে গেছে। এখন এই যে ওই ছাদের পরে গেছিলাম, এই যে দেখো এইভাবে যেতে হয়, কেননা এই যে এখনও সিঁড়িটা দেয়নি ওই উপরে ছাদে যাওয়ার জন্য, বাচ্চাদের আসতে দেয় না, বাচ্চারা পারে না। রডগুলো কিন্তু মোটা মোটা আছে, ধরে এইভাবে আসি আর যাই। ওখানে রৌদ্রটা ভালো লাগে, তার জন্য শুকিয়ে যায়। এদিকে দেখো রৌদ্রটা ভালো হয় না, এই হাওয়া বাতাসে শুকায়। আর বাকি যেগুলো আছে এই উপরে নেড়ে দিয়েছি। এখন এই যে বেড কভার, বালিশের কভার, এদিকে শাড়িটাও সব কিছু গুছিয়ে যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দেবো। তো এবার রেস্ট নিতে হবে। এই যে গুছানো হয়ে গেছে। আর বাইরে অলরেডি আমার উঠাতে উঠাতে বর্ষা শুরু হয়ে গেছে, এই যে বাতাস শুরু হয়ে গেছিলো তার জন্য। এই দেখো বালিশের কভারও শুকিয়ে গেছে। তো ভালো টাইমে উঠিয়ে নিয়ে এসেছি, নাহলে বড় প্রবলেম হয়ে যেত। হাজব্যান্ড বলেছে দেখে নিয়েছে তার জন্য।
বন্ধুরা, ফার্স্ট থেকে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কাছে একটা অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে দিও যদি ফার্স্ট ভিডিওটা দেখে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। জামা প্যান্টগুলো উঠিয়ে এনেছি, এই যে বর্ষা শুরু হয়ে গেছে, তোমরা শায়দ দেখতে পাচ্ছ কিনা কে জানে, কিন্তু বর্ষা হচ্ছে, বর্ষা এইমাত্র শুরু হয়ে গেছে। তো ভালো টাইমে আমি জামা প্যান্টগুলো উঠিয়ে এনেছি, সবগুলো ভালোভাবে উঠাতে পেরেছি। এই যে গুছানো হয়ে গেছে, এখন আলমারির ভিতরে রেখে দেবো ভরে। তো জানো তো বন্ধুরা, আমাদের এই দিকটা প্রচণ্ড মাছি হয়েছে, কেননা সাইডে মিল আছে, ধানের মিল, তার জন্য প্রচণ্ড মাছি আছে। তো যাই এখন ভিতরে গিয়ে একটু রেস্ট নিই, নাহলে ভালো লাগবে না, মাথা ব্যথা করবে।
এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা এখন 6টা বাজে। ছেলেকে বলেছি একটু বই নিয়ে বসতে। স্কুল থেকে আসার পরে ওদের ভাত মাখিয়ে দিয়েছিলাম, ছেলে মেয়েকে খাওয়া হয়ে গেছে। তো আমি বাইরে একটু ছাদে এসেছি, তোমাদের লুকটা দেখাতে এসেছি। আজ এই টাওয়ারটা খুলে দিয়েছিলো। জানো তো বন্ধুরা, সকালে যখন জামা প্যান্ট নাড়ছিলাম তখন এখানে দুটো লোক পরিষ্কার করেছে, কোনো অনেক ময়লা হয়ে গেছিলো এই টাওয়ারে, অনেক ঘাস বন হয়ে গেছিলো বর্ষার টাইম, তার জন্য। তো এখন ওই যে লোকজন কি কাজ করছে, খুলে দিয়েছে টাওয়ারটা। আর এদিকে দেখো মার্কেটের লোকজন খুব কমই আছে। হাজব্যান্ড বলছে এখন ধান চাষ করছে লোকে, তার জন্য মার্কেটের লোকজন একদম কমে গেছে। তো যাবো এখন ছেলেকে একটু বই নিয়ে বসবো, কিছু হোমওয়ার্ক আছে সেটা করিয়ে দিতে হবে। আমি গিয়ে দেখো এখানেও লোকজন নেই। এদিকে মেয়ে প্রাইভেট পড়তে চলে গেছে, যেহেতু ও 6 বাজে, সন্ধ্যা 6 বাজে প্রাইভেটটা থাকে, তার জন্য সকালে থাকে না, সন্ধ্যা 6 বাজে পড়ায় না, অন্যদিকে পড়িয়ে দেয় লোকেদের, তার জন্য ওদের টাইম এই সন্ধ্যা 6 বাজে। দেখো কাজ করছে। মাঝে তো আমরা যখন এখানে থাকতাম ওই ঘরটার ভিতরে লোকজন থাকতো। দেখো ছেলে, আমার ছেলে বই নিয়ে বসেছে ওইখানে, বলে এসেছি ওকে দেখিয়ে দিয়ে এসে বাবা হোমওয়ার্কগুলো করতে না, আমি এসে পড়িয়ে দেবো তোকে। কারণ না তোমরা তো জানোই আমি ওকে ঘরে নিজেই পড়িয়ে দিই, ওকে এখনও প্রাইভেটে দেওয়া হয়নি, এই 2 ক্লাসে পড়ছে। আর তোমরা তো আমার ভিডিওতে দেখেছো আমার ছেলে কত সুন্দর ইংলিশ পড়তে পারে, খুব সুন্দর ইংলিশ পড়তে পারে, ম্যাথমেটিক্স তো পুরো 1 নম্বর। আর এই যে আমাদের কিউট মিটু, আমি বলছি হ্যালো কর, তো ওই যে মাথা ঠেকাচ্ছে। এই দেখো, দেখি এখন ছেলেকে বই পড়িয়ে দিই, তারপর রাতের খাবারটা বানিয়ে নেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বাই বাই বন্ধুরা, টেক।